আজ বানিয়ে নিলাম আপেলের জ্যাম। আর এটা রুটি দিয়ে খেতে সকালে দারুণ লাগে। আর যদি আপনাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই হবে না। এটি কোনো প্রিজারভেটিভ নেই, দারুণ খেতে আর স্বাস্থ্যকর মতেই কিন্তু এটা বানানো। কিনে না খেয়ে ঘরে একবার এইরকমভাবে আপেলের জ্যাম তৈরি করে দেখুন। বাচ্চারা কিন্তু সকাল হতে না হতেই বলবে, আমাকে ব্রেকফাস্ট দাও মামি।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু বন্ধুরা আমি বানাবো আপেলের জ্যাম। এই আপেলের জ্যামটা বন্ধুরা আপনারা কিন্তু বাচ্চাদের ব্রেডের সাথেও কিন্তু টিফিনে এটা দিতে পারেন। বাজার থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। ফ্রেশ আপেল কিনে কিন্তু বাড়িতে এটা আপনারা বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। আর নিজেরাও কিন্তু এটা টিফিনের সাথে সকালের ব্রেকফাস্টে কিন্তু এটা খাওয়া যায়। আর আপেলের এই জ্যামটা কিন্তু খেতে দারুণ লাগে আর হেভি টেস্টি হয়। তা চলুন তাহলে আপেলের জ্যামটা কীভাবে আমি বানাই একবার দেখে নেওয়া যাক। দেখুন, এখানে কিন্তু আমি বেশ ফ্রেশ ফ্রেশ পাঁচটা আপেল নিয়েছি। আপেলগুলো কিন্তু বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আপেলগুলো আমি ছোট ছোট টুকরো করে নেব। ভিতর থেকে এই দানাগুলো কিন্তু ফেলে দিতে হবে। এই বীজগুলো কিন্তু নিলে নিলে চলবে না। দেখুন, ঠিক এরম এরম পাতলা পাতলা করে কিন্তু আপেলগুলো আমি কেটে নেবো আগে। সব আপেল কটাই কিন্তু আমি আগে কেটে নেব। দেখুন বন্ধুরা, আপেলগুলো কিন্তু এরম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার আমি আপেলগুলো একটু সেদ্ধ করে নেব। একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে কিন্তু আপেলের টুকরোগুলো দিয়ে দেবো। না, অল্প করে জল দিয়ে দেবো। একটা ঢাকনা দিয়ে বেশ পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন, বেশ তিন চার মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার দেখবো এগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর দু মিনিট কিন্তু আপেলগুলো আর একটু সেদ্ধ হবে। আর দুই তিন মিনিট কিন্তু সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এর ভিতরে কিন্তু আমি চারটে এলাচ আর একটু ডালচিনি দিয়ে দেবো। আর আপেলগুলোও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর কিন্তু এর থেকে বেশি সেদ্ধ আমি করবো না। এবার আমি এগুলো নামিয়ে নেব। এগুলো কিন্তু বেশ ঠান্ডা করে নিয়েছি। আর মিক্সচার করার আগে কিন্তু একটু আপেলগুলো ঠান্ডা করে নিতে হবে। এবার এগুলো মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি আপেলটা মিক্সচার করে নিই। দেখুন আপেলগুলো সুন্দরভাবে কিন্তু পেস্ট করে নিয়ে এসেছি। আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। অ্যাপেল জ্যামের মধ্যে কিন্তু আমি এক এক কাপ মতন চিনি দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এটাকে জাল দিয়ে নেব। বন্ধুরা, যতটা আপেলের পাল্প তৈরি হবে তার কিন্তু অর্ধেকটা দিতে হবে চিনি। আমার এখানে প্রায় দু কাপ আড়াই কাপ মতন আপেলের জ্যাম তৈরি হয়েছে, তার থেকে কিন্তু আমি দিয়ে দিলাম এক কাপ মতন চিনি। এবার কম বেশি আপনারা সেটা বুঝে দেবেন। কালার আসার জন্য কিন্তু আমি এক কাপ ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নেড়ে নেব। এটা নাড়তে নাড়তে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। কিন্তু চেষ্টা করবেন একটু ঢেকে কিন্তু এটা জাল দিতে, কারণ এটা এত ফুটবে আপনাদের গায়ে মুখে কিন্তু ছিটকে যেতে পারে। দেখুন ঢাকার সাথে সাথে ওপরটা একদম কিন্তু ভরে গেছে। আর এটাও কিন্তু বেশ আস্তে আস্তে ফুটে জলটা একদম শুকিয়ে গেছে। যেহেতু চিনি থেকে কিন্তু জল বেরিয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর কিন্তু বেশি শুকনো করার প্রয়োজন নেই, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও একটু শুকিয়ে যাবে জ্যামটা। দেখুন কত সুন্দর কালার এসেছে জ্যামটা, বাচ্চারা পেলে কিন্তু দুর্দান্তভাবে খাবে এটা। আপনারাও কিন্তু চিনিটা কম বেশি করে এটা এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আর আমি এবার কিন্তু গ্যাসটা কিন্তু অফ করে দেব। দিয়ে কিন্তু আমি একটু লেবুর রস করেছি, অর্ধেকটা লেবু, এই লেবুর রসটা কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। লেবুর রসটা দিলে কিন্তু বন্ধুরা টেস্টটা অনেকটাই বেড়ে যাবে, আর যেটা জমে যাওয়ার মানে কথা সেটা কিন্তু জমবে না। আর এটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, লেবুর রসটা দিলে কিন্তু অনেক দিন ভালো থাকবে ঘরে।
বাটিতে কিন্তু আমি এবার এই জ্যামটা নামিয়ে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে মাত্র পাঁচটা আপেল দিয়ে বড় এক বাটির এক জ্যাম, এক বাটি কিন্তু আপেলের জ্যাম তৈরি হয়ে গেল। আর দেখুন আমি এরকম ব্রেড নিয়েছি, ব্রেড,
এই ব্রেডে কিন্তু এই জ্যামটা এরকম লাগিয়ে দেবো। দেখুন
কত সুন্দরভাবে জ্যাম কিন্তু লাগিয়ে দিয়েছি। আর এটা খেয়ে দেখবো খেতে কেমন হয়েছে, টেস্টটা কেমন এসেছে। বন্ধুরা দারুণ টেস্ট এসেছে। তো এরকমভাবে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে নিন, নিজেরাও খান আর বাচ্চাদেরও খাওয়ান। আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।